প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজে, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে গ্রাম্য পরিবেশে চার বেডরুম দিয়ে চমৎকার একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়ির ফ্লোর প্ল্যান, 3D plan, বর্তমান বাজারে কত টাকা যাবে, কত স্কোয়ার ফিট জমিতে, কত শতাংশ জমিতে সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি করে দিয়েছি, কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা আমরা বাড়ি করার স্বপ্ন দেখি, বাড়ি করার আগে অবশ্যই যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং করে, প্ল্যান করে বাড়ি করুন। চাইলে আমাদের মাধ্যমে ড্রয়িং করতে পারেন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং করি। প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন প্ল্যান যদি নিয়মিত দেখতে চান, আমাদের বাড়ির ডিজাইন হাসিবা ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আমাদের এই অঙ্গীকার, আমরা সারা বাংলাদেশে আমাদের নিত্য নতুন বাড়ির ডিজাইন করে দিয়েছি। আপনিও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। এই বাড়িটির চারটি বেডরুম, তিনটি ওয়াশরুম, একটি কিচেন, একটি ডাইনিং, দুটি বেলকনি, একটি ফোরসি ডিজাইন, চমৎকার একটি সিঁড়ি দিয়ে এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ বুঝিয়ে দেবো। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি চমৎকার। এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি নোয়াখালী প্রবাসী ভাইকে। তো ভাই সোহাগ ভাই নিয়মিত আমাদের ভিডিওগুলো প্রবাসে দেখে আমাদের সাথে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি চালু করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করতে পারেন। এখন আমরা দেখাবো এই বাড়ির ফ্লোর প্ল্যানটি। প্রত্যেকটি মেজারমেন্ট ভালো করে দেখে বুঝে নেবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে সুবিধা হবে। অনেকেই না বুঝে বাড়ি নির্মাণ করে অনেক সমস্যা পড়েন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 36 ফিট, এ বাড়ির প্রস্থ করে দিয়েছি 33 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট আমরা করে দিয়েছি 1189 স্কোয়ার ফিট। জমির পরিমাণ 2 শতক 72 পয়েন্ট জমিতে আপনারা চাইলে বাড়িটি ছোট বড় জায়গায় করতে পারেন। তো বাড়ির প্রথমে একটি ফোরসে ডিজাইন দিয়েছি 9 ফিট বাই 6 ফিট। মেন স্টেয়ার দিয়ে ঢুকে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 11 ফিট 4 ইঞ্চি বাই 9 ফিট। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো ছোটো বড় করতে পারেন। তো বাড়ির প্রথমে দুটি বেডরুম আমরা দিয়েছি 13 ফিট 2 ইঞ্চি বাই 12 ফিট, টোটাল চারটি বেডরুম। দুটি দিয়েছি 12 ফিট বাই 13 ফিট 2 ইঞ্চি, অন্য পাশে দুটি করে দিয়েছি 11 ফিট 6 ইঞ্চি বাই 12 ফিট। এখানে একটি কিচেন করে দিয়েছি 7 ফিট বাই 7 ফিট। আপনারা চাইলে আপনাদের মন মতো বড় ছোটো করতে পারেন। এখানে তিনটি ওয়াশরুম সাজিয়েছি, দুটি অ্যাটাচ, একটি কমন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে বাড়ি করবেন। এখানে দুটি বেলকনি করে দিয়েছি। অবশ্যই আপনারা আপনাদের মন মতো ছোটো বড় করতে পারবেন। বাড়ি করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং করে বাড়ি করবেন। কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের পরামর্শ কখনো কাজ করবেন না, তাহলে সর্বোচ্চ বুঝতে যখন পারবেন তখন কিছু করার থাকবে না। আমাদের মাধ্যমে ডিজাইন আমরা কখনো করতে বলি না। আপনার ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন। যেখান থেকে ভালো লাগে ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আমাদের 3D প্ল্যানের আলোকে যদি নির্মাণ করতে চান, তাহলে 28-29 লক্ষ টাকার ভিতরে কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক কম বেশি হবে। ভালো লাগলে ফলো দিবেন। ধন্যবাদ।